আওয়ামী লীগ, শেখ হাসিনা ও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, বলছেন সালমান এফ রহমান। এদিকে অর্থনীতি শূন্যে ঝুলছে, যে কোনো সময় ক্রাশ ল্যান্ডিং হতে পারে, বলছেন রিজভী। জানাবো তারেক কি যুক্তরাজ্যে অবাঞ্ছিত হচ্ছেন? লুটপাটে আওয়ামী লীগ বিএনপির মধ্যে পার্থক্য নেই। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের অর্জন প্রশ্নবিদ্ধ করছে আওয়ামী লীগ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আওয়ামী লীগ, শেখ হাসিনা ও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, বলছেন সালমান এফ রহমান। প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান ফজলুর রহমান এমপি বলেছেন, আওয়ামী লীগ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। গত নির্বাচন নিয়েও ষড়যন্ত্র হয়েছিল, বলা হয়েছিল নির্বাচন হবে না, করতে দেওয়া হবে না। শেখ হাসিনার নেতৃত্বে সেই নির্বাচনে আমরা অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণভাবেই করতে পেরেছি। আগামীতে সব ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। সালমান এফ রহমান বলেন, বঙ্গবন্ধুর পরিকল্পনাকে বাস্তবায়ন করে শেখ হাসিনা বাংলাদেশকে আজকের অবস্থা নিয়ে এসেছেন। যখনই বিদেশে যাই সব জায়গা থেকেই জানতে চাওয়া হয় বাংলাদেশ এত উন্নয়ন কিভাবে করতে পেরেছে। তাদের বলি শেখ হাসিনার ম্যাজিকের কারণে আমরা এই পর্যায়ে আসতে পেরেছি। শেখ হাসিনা দেশে না ফিরলে আমাদের কি অবস্থা হতো সেটা আমরা কল্পনাও করতে পারি না। তিনি দেশকে এগিয়ে নিয়ে গেছেন, আমাদের ভাগ্য ভালো, তার মতো একজন নেতা ও প্রধানমন্ত্রী আমরা পেয়েছি। তিনি বলেন, বিশ্বের বিভিন্ন স্থানে যুদ্ধের জন্য আমরা দায়ী না হলেও এর প্রভাব আমাদের উপরও পড়েছে, এটাকে মোকাবেলা করতে হবে। আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে প্রযুক্তি। আগামীতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে, যার মাধ্যমে এমন সব বক্তব্য প্রচার করা হবে যেটা সম্পূর্ণ ভুয়া। এটাও বিরাট চ্যালেঞ্জ। এই প্রযুক্তি মোকাবেলায় আমাদের তরুণ প্রজন্মকে সেটাও শিখতে হবে। আগামী জাতীয় নির্বাচনের জন্য এখনই প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী এই উপদেষ্টা বলেন, 5 বছর অনেক সময় মনে হলেও দেখতে দেখতে শেষ হয়ে যাবে। তাই এখন থেকে আগামী জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়ে নিতে হবে। এদেশেরই সবাই আওয়ামী লীগ করে না, কেউ কেউ বা বিএনপি করে, আবার অনেকে নিরপেক্ষ আছেন। আমাদের কাজ নিরপেক্ষদের মন জয় করা, এটা তখনই সম্ভব যখন আমরা ঐক্যবদ্ধ থাকবো। তিনি বলেন, উপজেলা নির্বাচনে বিএনপি যারা অংশ নিচ্ছেন তাদের বহিষ্কার করছে দলটি, এমনকি যারা জিতেছেন তাদেরও হুমকি দেওয়া হচ্ছে। এরা গণতন্ত্র ও নির্বাচনে বিশ্বাস করে না, পেছনে দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায়। তবে আন্দোলন করে সরকারের পতন ঘটানো যায় না, ক্ষমতায় আসতে হলে নির্বাচন করেই আসতে হবে। অর্থনীতি শূন্যে ঝুলছে, যে কোনো সময় ক্রাশ ল্যান্ডিং হতে পারে, বলছেন রিজভী। দেশের অর্থনৈতিক দুরবস্থার কথা উল্লেখ করে সরকার ব্যবস্থার কঠোর সমালোচনা করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, অর্থনীতি তথা আর্থিক খাত শূন্যে ঝুলছে, যে কোনো সময় ক্রাশ ল্যান্ডিং হতে পারে।
অনিয়ম, অপচয়, দুর্নীতি আর মূল্যবৃদ্ধিতে জনজীবন যে হতাশা, অশান্তি ও নৈরাজ্য নেমে এসেছে, সেটিকে সরকার কার্পেটের নিচে ঢেকে রাখতে চায় বলেও মন্তব্য করেন তিনি। সরকার বিক্ষোভ প্রতিবাদকে স্তব্ধ করতে জুলুমের যাত্রা তীব্রতর করছে বলেও দাবি তার। বিএনপির এ নেতা বলেন, দেশের গণতন্ত্রকামী মানুষেরা এখন কারাগারে আর টেন্ডারবাজ, তদবিরবাজ, ধোঁকাবাজ, সিন্ডিকেটবাজ, চাঁদাবাজ ও ঋণ খেলাপিদের দৌরাত্ম্য এখন চরমে। রুহুল কবির রিজভী বলেন, শীর্ষ ব্যবসায়ী কোনো অনুমতি না নিয়ে বিদেশে অর্থ সরিয়ে বিনিয়োগের করতে পারে, নিয়ম নীতি না মেনে হাজার হাজার কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে। ব্যাংকিং খাতে এখন চরম ব্যবস্থাপনা, ঋণ খেলাপির পরিমাণ এতটাই বেড়েছে যে দেশের আর্থিক খাত এখন শূন্যে ঝুলছে। যে কোনো সময় ভাস্কর ক্রাশ ল্যান্ডিং হতে পারে, যে কোনো সময় ভয়ঙ্কর ক্রাশ ল্যান্ডিং হতে পারে এরকম। এ কারণেই মিথ্যা আর বিভ্রান্তি আওয়ামী লীগ নেতাদের এখন নিত্যসঙ্গী। তিনি বলেন, মানুষের মনোযোগে ধূসর ও বিভ্রান্ত করতে মিথ্যার আশ্রয় নিয়ে অবিরাম বক্তব্য বিবৃতি দেওয়া হচ্ছে। অথচ বিরোধী নেতাদের প্রতি রিট ও শালীনতা উপেক্ষা করে চলছে নিষেধাজ্ঞার। যেন বিরোধী দলের কথা বলা ও স্বাধীনতা মত প্রকাশ। আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপির এই মুখপাত্র বলেন, গোটা দেশকে অনতিক্রমেই কাঁটাতারের বেড়ায় ঘিরে যাওয়ার পরও জুলুমের পরিধি বিস্তৃত করা হচ্ছে। প্রতিদিন ডামি সরকার কারাগারে বিরোধ নেতাকর্মীদের স্থায়ী কমিটি হিসেবে চিরস্থায়ী করতে চাচ্ছে। রাষ্ট্রীয় পেশা শক্তির জোরে চলছে বিরোধী দল দমনের কর্মসূচি, তারপরও টলানো যায়নি গণতান্ত্রিক আন্দোলনের নেতাকর্মীদের দৃঢ় অঙ্গীকার। তিনি বলেন, দখলদার সরকার কণ্ঠের স্বাধীনতার হরণ করতে অক্লান্ত চেষ্টা করছে, তারাও জেগে উঠেছে। বাংলাদেশের ক্ষোভের আগুনে ফ্যাসিবাদ পুড়ে ছাই হয়ে যাবে। মানুষের ক্ষোভের আগুনে ফ্যাসিবাদ পুড়ে ছাই হয়ে যাবে। তারেক কি যুক্তরাজ্যে অবঞ্চিত হচ্ছেন? প্রায় 10,000-এর বেশি অবৈধভাবে বসবাস করা বাঙালিকে যুক্তরাজ্য ফেরত পাঠিয়েছে, তাদের সেখানে থাকার আবেদন নাকচ করে দিয়েছে। যুক্তরাজ্যের দৈনিক টেলিগ্রাম এবং স্ট্যান্ডের খবর বলা হয়েছে, 11,000 বাংলাদেশি শিক্ষার্থী ভ্রমণ কিংবা অন্য কোনো কাজের পেশায় যুক্তরাজ্যে যান। সেখানে তারা বসবাসের জন্য রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছিলেন। তবে তাদের মধ্যে মাত্র 5% আবেদন মঞ্জুর হয়েছে। বাকি 10,000-এর বেশি বাংলাদেশের আবেদন খারিজ করে দিয়েছে যুক্তরাজ্যের অভিবাসন কর্তৃপক্ষ। আবেদন খারিজ হওয়া এসব বাংলাদেশিকে এখন বাংলাদেশ ফেরত পাঠাবে যুক্তরাজ্য। যুক্তরাষ্ট্র বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত ফাস্ট ট্র্যাক রিটার্ন চুক্তির আওতায় এসব বাংলাদেশিকে ফেরত পাঠানো হবে বলেও জানানো হয়েছে। সম্প্রতি বাংলাদেশ যুক্তরাষ্ট্র ফাস্ট ট্র্যাক রিটার্ন চুক্তি স্বাক্ষর করেছেন। এই চুক্তি অনুযায়ী যারা যুক্তরাজ্যের অবৈধভাবে বসবাস করবেন তাদেরকে দ্রুত বাংলাদেশে ফেরত পাঠানো হবে। কূটনৈতিক সূত্র বলছে, তারেককে বাংলাদেশে ফিরিয়ে আনার কৌশল হিসেবেই যুক্তরাজ্যের সাথে ফাস্ট ট্র্যাক চুক্তি করেছে বাংলাদেশ। এই চুক্তির আওতায় শুধুমাত্র অবৈধ ব্যক্তিদেরকেই দ্রুত ফেরত পাঠানো হবে না, বাংলাদেশ দণ্ডিত অপরাধী এবং বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে বিদেশে বসে অপপ্রচারকারীদেরও ফিরিয়ে আনার নানান ব্যবস্থা করা হয়েছে। এই চুক্তিতে বলা হয়েছে, যারা বাংলাদেশে অপরাধ করে যুক্তরাজ্যে পালিয়ে যাবে তাদেরকে যুক্তরাজ্যে ফেরত পাঠানোর ব্যবস্থা করবে এবং তাদের রাজনৈতিক আশ্রয় বাতিল করার জন্য প্রক্রিয়া করবে। সে বিবেচনায় তারেক জিয়াকে বাংলাদেশে ফিরিয়ে আনার সম্ভাবনা উজ্জ্বল হয়েছে। আওয়ামী লীগ সরকার একটি অন্যতম রাজনৈতিক কৌশল হল হলো তারেক জিয়াকে দেশে ফিরিয়ে এনে দণ্ড কার্যকর করা। ইতিমধ্যে তারেক জিয়া 21শে আগস্ট গ্রেনেড হামলায় মামলায় যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছে। নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে তিনি আপিল করেননি এবং আপিল করার সময় সীমাও পেরিয়ে গেছে। এছাড়া অর্থ প্রচারের একটি মামলায় হাইকোর্ট তারেক 7 বছরের কারাদণ্ডে দণ্ডিত করেছেন। তারেক জিয়াকে দেশে ফিরিয়ে আনার জন্য দীর্ঘদিন ধরে bangladesh সরকার নানা রকম দেন দরবার করে আসছেন, কিন্তু আইনি জটিলতার কারণে তারেক জিয়াকে দেশে আনা সম্ভব হয়নি। তারেক এখন যুক্তরাজ্যে আছে রাজনৈতিক আশ্রয়ে এবং রাজনৈতিক আশ্রয় লাভ করা ব্যক্তিকে যে সমস্ত শর্ত এবং নিয়ম মানতে হয় তা মানছেন না বলেও bangladesh এর পক্ষ থেকে একাধিকবার অধিকার করা হয়েছে। যেমন লন্ডনে বসে তারেক bangladesh বিরোধী তৎপরতায় লিপ্ত রয়েছেন, bangladesh এর রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধে নানা রকম নিষেধাজ্ঞা করছেন, সরকার পতনের জন্য ষড়যন্ত্র করছেন। এছাড়া প্রধানমন্ত্রী অন্তত 3টি সফরে তারেক জিয়া লন্ডনে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছিলেন এবং তার নির্দেশে সেখানে সহিংস ঘটনা ঘটানো হয়েছিল। bangladesh দূতাবাসেও তারেক জিয়ার নির্দেশে হামলা করা হয়েছিল এবং এটি একটি ফৌজদারি অপরাধ বলে bangladesh সরকার মনে করে। যুক্তরাজ্যে নিযুক্ত bangladesh এর দূতাবাস তারেক জিয়াকে ফিরিয়ে আনার জন্য কয়েক দফা আবেদন করেছে এবং কূটনীতিকরা মনে করছেন তারেক জিয়াকে ফিরিয়ে আনার স্বার্থেই ফাস্ট ট্র্যাক চুক্তি স্বাক্ষর করা হয়েছে। তবে কোন কোন মহল বলছে তারেক জিয়ার বিষয়টি স্পর্শকাতর, তাকে যেহেতু যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে এবং তারেক জিয়া সেই রাজনৈতিক আশ্রয় লাভের আবেদন সংক্রান্ত চিঠিতে উল্লেখ করেছেন যে bangladesh এ এলে তার জীবন ঝুঁকিতে পড়তে পারে, সেখানে তারেক জিয়াকে bangladesh এ পাঠানোর বিষয়টি এত দ্রুত নাও হতে পারে। তবে bangladesh যুক্তরাজ্যের সঙ্গে এই ব্যাপারে কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখবে বলে জানা গেছে। লুটপাটে আওয়ামী লীগ বিএনপির মধ্যে পার্থক্য নেই। দুর্নীতি, লুটপাট, অর্থ পাচারে আওয়ামী লীগ বিএনপির মধ্যে কোনো পার্থক্য নেই। যারা ক্ষমতার রাজনীতি ব্যবহার করতে পারছে তারাই সম্পদের মালিক হচ্ছে। 23 দফার ভিত্তিতে গঠিত 14 দলীয় জোটে 23 দফায় বিন্দুমাত্র নেই। অনেক ক্ষমতার রঙিন চশমা পরে বামপন্থী দলগুলোকে অবহেলা ও অবজ্ঞা করতে শুরু করেছে। bangladesh এর ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের 81তম জন্মদিন উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে রাশেদ খান মেনন বলেন, সাম্রাজ্যবাদ, সাম্প্রদায়িকতা, অর্থনৈতিক নৈরাজ্য, ঋণ খেলাপি ও দুর্নীতিকে প্রতিরোধ করতে হলে দেশবাসীকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। এজন্য শুধু সরকারের মুখাপেক্ষী হয়ে বসে থাকলে হবে না, তরুণ প্রজন্মকেও অগ্রগামী ভূমিকা রাখতে হবে। যুক্তরাজ্যের প্রতি ইঙ্গিত করে মেনন বলেন, যখন তারা ব্যর্থ হয়েছেন bangladesh কে কোয়াডে নিয়ে যাওয়ার জন্য, তখন তারা bangladesh এর মানবাধিকার নিয়ে প্রশ্ন তুলেছে, গণতন্ত্র নিয়ে প্রশ্ন নিয়ে এসেছে, নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে। তাদের একমাত্র লক্ষ্য ছিল এদেশে নির্বাচিত সরকারকে হাঁটিয়ে তাবেদার সরকার প্রতিষ্ঠা করা। জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ সভাপতি হাসানুল হক ইনু বলেন, bangladesh এর এই মুহূর্তে কিছু ত্রুটি ঘাটতি সহ মুক্তিযুদ্ধের সপক্ষেও শক্তি দেশ চালাচ্ছে। সেই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে যে কোনো মূল্যে উৎখাতের জন্য রাজাকার পক্ষ জোর প্রচেষ্টা চালাচ্ছে। এই প্রচেষ্টার বিরুদ্ধে বামপন্থীরা কিভাবে ভূমিকা রাখবে সেটি যদি নিষ্পত্তি করতে না পারে, তাহলে একদিন সাম্রাজ্যবাদের লেজুর রাজাকার পক্ষকে ক্ষমতায় দেখতে হবে। 23 দফায় ভিত্তিতে গঠিত 14 দলীয় জোটে 23 দফার বিন্দু মাত্র নেই উল্লেখ করে সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া বলেন, আমরা স্বপ্ন দেখেছিলাম নতুন রাজনৈতিক ধারা সৃষ্টি হবে। বিএনপি জামায়াত লুটপাট করতে যে ভুলভাল করেছিল, মুক্তিযুদ্ধের সপক্ষের সরকার ক্ষমতা এলে তা থেকে আমরা মুক্তি পাব।
অগণতান্ত্রিক ব্যবস্থা থেকে মুক্তি পাবো, কিন্তু আজ আমাদের সেই স্বপ্ন ভেঙে গেছে। 15 বছর আগে বিএনপি জামায়াতের বিরুদ্ধে যে স্বপ্ন নিয়ে আন্দোলন সংগ্রাম করেছিলাম, সেই আন্দোলন নিষ্ফল হয়ে গেছে। আজ 14 দলীয় জোটে 23 দফার বিন্দুমাত্র নেই। বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশা বলেন, আমরা যারা ঐক্যবদ্ধ জোট সংগ্রামের মধ্যে ছিলাম, যে জোটের রাজনীতিকে এগিয়ে নিয়ে আমাদের দলের নেতাকর্মীরা জীবন দিয়েছিল, সেই রাজনীতি থেকে আমাদের অনেক দূরে সরিয়ে দেওয়া হয়েছে। এখন রাজনীতিতে লুটপাট, দুর্নীতি, অর্থ পাচারের নতুন ধারা চলছে। বাংলাদেশ থেকে অনেক সম্পদ বিদেশে পাচার হয়ে যাচ্ছে। ক্ষমতাসীনদের যারা রাজনীতিকে ব্যবহার করতে পারছে, তারাই সেই সম্পদের মালিক হচ্ছে। এই অবস্থা পরিবর্তনের জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আওয়ামী লীগের অর্জন প্রশ্নবিদ্ধ করছে আওয়ামী লীগ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর থেকে আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল এবং একে অন্যের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি যেন কিছুতে থামানো যাচ্ছে না। নির্বাচন পরবর্তী কোন্দল বন্ধে বিভিন্ন রকম উদ্যোগ ও ব্যবস্থা গ্রহণ করেছে আওয়ামী লীগ। দলের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই একাধিকবার দলীয় কোন্দল বন্ধের জন্য তাগাদা দিয়েছেন, কিন্তু কোনো কিছুতে কাজ হচ্ছে না, বরং আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। সাংগঠনিক অবস্থা রীতিমতো ভেঙে পড়েছে। এই কোন্দল এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে আওয়ামী লীগ সরকার উন্নয়ন বা অর্জন প্রশ্নবিদ্ধ করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরাই। দলের এই কোন্দল এতদিন তৃণমূল পর্যায়ে থাকলেও সেটি এখন কেন্দ্রীয় নেতৃত্বে শুরু হয়েছে। সাম্প্রতিক সময়ে আবারও মুখোমুখি অবস্থান নিয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সিএসডিসির সাবেক মেয়র মোহাম্মদ সাঈদ খোকন এবং বর্তমান মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। যদিও এটি তাদের প্রথম নয়, এর আগে এই দুই নেতার মধ্যে মার্কেট অনিয়ম, দুর্নীতি ও সিটি কর্পোরেশনের টাকা রাখা নিয়ে বাকযুদ্ধ হয়েছিল। এবার তারা মুখোমুখি হয়েছেন ডেঙ্গু পরিস্থিতি নিয়ে। গত বুধবার মেয়র তাপস দাবি করেন, 2019 সালের তুলনায় গত বছরের ঢাকায় ডেঙ্গু রোগী কমেছে। এর পাল্টা প্রতি উত্তরে শনিবার মিট the প্রেসে সাংবাদিকদের ডেকে খোকন বলেন, বর্তমান কর্তৃপক্ষ জানিয়েছেন 2019-এর তুলনায় 2023 সালে ডেঙ্গু রোগীর সংখ্যা 41,000 কম। আমি ভদ্রতার জন্য কারো নাম উল্লেখ করছি না, তবে এই ধরনের অপপ্রচার করা হলেও আমি কষ্ট পাই, ব্যথিত হয়ে আমি এই দলের কেন্দ্রীয় কমিটির সদস্য, আমি আওয়ামী লীগ মনোনীত সংসদ সদস্য। আমার সীমাবদ্ধতা রয়েছে, পাবলিকালি আমি যে কোনো বক্তব্য দিতে পারি না। আমার জবাবদিহিতা রয়েছে যে সাবেক এবং বর্তমান মেয়রের এই বাকযুদ্ধ স্পষ্টভাবে প্রমাণ করে যে আওয়ামী লীগ এখন ফ্রি স্টাইলে চলছে। দলের চেইন অফ কমান্ড ভেঙে গেছে, তৃণমূলের কোন্দল আরও ভয়ঙ্কর। এই মুহূর্তে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আগামী 21শে মে দ্বিতীয় ধাপে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে। মন্ত্রী এমপিদের পরিবারের সদস্যদের উপজেলা নির্বাচনের প্রার্থী না হতে নির্দেশ দেওয়া হলেও প্রথম ধাপের মতো এবার এই নির্দেশনা উপেক্ষাকৃত সামনে উপজেলা নির্বাচনের পরিস্থিতি আরও ভয়ঙ্কর হবে বলে ধারণা করা হচ্ছে। বিভিন্ন স্থানে যেখানে জাতীয় নির্বাচনের স্বতন্ত্র প্রার্থীর দায় জয়ী হয়েছেন, সেখানে তাদের মাইম্যানদের উপজেলা নির্বাচনের প্রার্থী করেছেন। আবার যারা স্বতন্ত্রদের কাছে পরাজিত হয়েছেন, তারা তাদের প্রভাবপত্তি করে রাখার জন্য তাদের মাইম্যানদের প্রার্থী করেছেন। এলাকায় নিজেদের হারানো অবস্থান পুনরুদ্ধারের জন্য উপজেলা নির্বাচনকে বেছে নিয়েছেন। এটা করতে গিয়ে লাগামহীনভাবে একে অন্যের বিরুদ্ধে কুৎসা রটনা থেকে শুরু করে সহিংসতার ঘটনা ঘটাচ্ছে। সবকিছু মিলে আওয়ামী লীগের মধ্যে একটি লেজে গোবরে অবস্থা তৈরি হয়েছে। সবচেয়ে বড় ব্যাপার হলো যে আওয়ামী লীগের যে অঙ্গ সহযোগী সংগঠন আছে তারাও এখন ক্রমশ বিভক্ত হয়ে পড়েছে। সবকিছু মিলে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে আওয়ামী লীগের কোন্দল। আওয়ামী লীগ সরকারের অর্জন এখন প্রশ্নবিদ্ধ হচ্ছেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের দিয়েই এই অবস্থা পরিত্রাণ পেতে আওয়ামী লীগ কি ধরনের পদক্ষেপ গ্রহণ করবে সেটাই এখন দেখার বিষয়।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।